আপনি কি জানেন যে আমাদের বাংলাদেশে যত খেলনা পাওয়া যায় তার ভিতরে 80% খেলনায় থাকে ভয়ঙ্কর বিষ এবং সীসা, ক্যাডমিয়াম এই ধরনের বিষগুলো যে জিনিসটা করে সেটা হচ্ছে আপনার সন্তানের কিডনি, লিভার এগুলোর ক্ষতি করা থেকে শুরু করে পাশাপাশি তার ব্রেইন ডেভেলপমেন্টেরও মারাত্মক ক্ষতি করে। সো এই সমস্যার সমাধান করতে আমরা আসলে নিয়ে এসেছি গুফি টয়েস থেকে ইকো ফ্রেন্ডলি এবং safe toys, completely toxic free. এবং এই যে এই ধরনের খেলনাগুলো যারা ছোট বাচ্চা একদম কোনো কিছু মুখে দেয়, সো এই ধরনের খেলনাগুলো আছে, র্যাটেল আছে। সো এগুলা কুশি দিয়ে বোনা হয় এবং কমপ্লিটলি হ্যান্ডমেড এবং বাচ্চারা খুবই পছন্দ করে। পাশাপাশি এইখানে যত উডেন টয়েস আছে, এই টয়েসগুলো ইভেন যে কালারটা, এই কালারগুলোও হচ্ছে কমপ্লিটলি টক্সিক ফ্রি পেইন্ট দিয়ে তৈরি হয়। সো বাচ্চারা খেলতেও ভালোবাসে এবং মুখে দিলেও কোনো সমস্যা নেই। এখানে আরও আছে হ্যান্ড পাপেট। হ্যান্ড পাপেট আপনারা অনেকেই আমাদেরটা অলরেডি জানেন। So these are very popular. Hello, কেমন আছো তুমি? ও, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো। ও, সো এরকম করে বাচ্চারা এবং অ্যাডাল্ট তারা আসলে স্টোরি টেলিং বা বই পড়া এই ধরনের বিভিন্ন অ্যাক্টিভিটি করতে পারবে। এবং যেসব বাচ্চাদের একটু স্পিচ ডিলে আছে বা কথা বলতে চাই, তারা এই জিনিসগুলো দিয়ে যখন খেলে, কথা বলে, তারা খুব দ্রুত আসলে এই স্পিচ ডিলে প্রবলেমটাও সলভ হয়ে যায়। সো গুফির এই খেলনাগুলো মানে বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্ট, লার্নিং থেকে শুরু করে তাদের হেলথের দিকেও আমরা সচেতন থেকে এই জিনিসগুলো বানানো হয়েছে। আপনার শিশুর জন্য গুফির লার্নিং পণ্য টয়গুলো কিনতে থাকুন আপনার শিশুর জন্য। ধন্যবাদ।